দেখো গাইস, কত সুন্দরভাবে দুজনাই খাচ্ছে একসঙ্গে।
দেখো বন্ধুরা, খেতে দিয়েছি, দুজন কাঠবিড়ালি red vented পাখি একসঙ্গে খাচ্ছে। তো এখন এই সাইডেও একটা আছে ঘুঘু, ডাব চলে এসেছে তিনজন, আর একজন ছিল ময়না, ময়নাটা চলে গেল। দেখো, এ তো কলা, প্রতিদিনই কলা দিতে হয় এই পাখিটার জন্য, আমাকে রাখতে হয় জানালায়। প্রতিদিন কলা খেয়ে চলে যায়, সারাদিনই আসে যায়, খেয়ে যায়। এই তো চলে গেল, থাকলো কাঠবিড়ালি। আর এপাশে আছে ডাব।